পঁয়ত্রিশ বছর ধরে নিখোঁজ, কিন্তু ভোট দিতে আসেন, বাড়িতে যান না। এইরকমই ভুতুড়ে ভোটারের খোঁজ মিলল নদিয়ার শান্তিপুরে। আর মৃত ভোটারদের নাম তো রয়েছেই, অন্যদিকে আবার সবংয়ে যে খোঁজ পাওয়া গেল সেখানে আবার অস্তিত্বহীন সমস্ত ভোটারদের নাম রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, নদিয়ার শান্তিপুর এবং সবংয়ে ভুতুড়ে ভোটারদের রমরমা।
তিন দশকেরও বেশি সময় ধরে বাড়ি ছাড়া, কোনো খোঁজ নেই, তারপরেও ভোটার তালিকায় তিনি আছেন। অভিযোগ, প্রতিবার ভোটও দিতে আসেন। এমনই ভুতুড়ে ভোটারের খোঁজ মিলল নদিয়ার শান্তিপুরে।
কি নাম?
উত্তম ভৌমিক।
আচ্ছা, উনি কবে নিখোঁজ হয়েছিলেন?
হ্যাঁ, তাও তিরিশ বছর।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রতিবার নাকি উনি ভোটের সময় এরকম আসেন আর ভোট দিয়ে চলে যান, এটা শুনেছেন?
না না, ও তো আসে না, আসলে তো আমাদের সঙ্গে দেখা করতো।
শুধুমাত্র নিখোঁজ ব্যক্তি নয়, শান্তিপুর পুরো এলাকার একটি বুথেই অনেক মৃত এবং অস্তিত্বহীন ভোটারের খোঁজ মিলেছে বলে অভিযোগ।
আমাদের এটা হিন্দু, টোটালি এখানে হিন্দু, একটা মুসলিম ফ্যামিলি নেই। কিন্তু আমাদের আমাদের বুথে, আমাদের ওয়ার্ডে, আমাদের বুথে মুসলিম একটা আছে। তো এটা আমি বুঝতে পারছি না কোথা থেকে এসেছে, এটাও দীর্ঘদিন ধরে আছে। এটা নিয়ে কোনো বাড়ি আমরা পাইনি।
মানে তাদের কোনো বাড়ি বা ঘর
আমাদের যেমন এজেন্ট ছিল, বিজেপিরও এজেন্ট ছিল। এই অঞ্চলটা বিজেপি অধ্যুষিতই অঞ্চল। গত চব্বিশ সালে, গত একুশ সালে, গত উনিশ সালে আমি তো বললাম যে ওখান থেকে বিজেপি জিতেছে।
না, বিজেপিও বলছেন না, আপনারাও বলেননি। তার মানে এটা কি মনে হয় যে নিজেরাই ভোটটাকে ভাগাভাগি করে নিতেন এতদিন?
না, কখনোই সেটা না, কখনোই সেটা না। এটা হয়তো নির্বাচন কমিশন কোনোভাবে দায় এড়িয়ে যাচ্ছে, এটা পুরোটাই নির্বাচন কমিশনেরই বিষয়।
টালিগঞ্জের উপনির্বাচনের সময় পাঁচ হাজার ভোট বাতিল হয়েছিল। মৃত ভোটার বাতিল হবে এটা খুব স্বাভাবিক, এটা নিয়ে আমাদের কোনো বিষয় নয়। সার্ভেতে যদি তারা বাতিল হয় হবে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমি বলতে চাইছি মৃত ভোটার আছে বলেই আমাদের সুবিধা হচ্ছে, এটা কিন্তু নয়।
ভোটার তালিকায় ভূত ধরা পড়েছে পশ্চিম মেদিনীপুরের সবংয়েও। এখানকার বহবলপুরে কারো পদবী ব্যানার্জি নয়, তারপরেও ভোটার লিস্টে উজ্জ্বল দুই ব্যানার্জি।
এই ফাইনাল যে এবার যে লাস্টে যে তালিকাটা বেরিয়েছে তাতে নাম আসছে, কিন্তু আর বিগত দিনে আমাদের কোনো নাম ছিল না। আর আমার সংসদে ওই নামই বলতে নেই। আমরাও এখনও পর্যন্ত বুঝতে পারিনি যে কীভাবে এই নাম দুটো এলো এবার এই ফাইনাল তালিকাটাতে।
কোনো ব্যানার্জি টাইটেল এখানে নেই। আমাদের যা টাইটেল আছে মাইতি, মাকড় এবং পড়িয়া, জানা, এই জাতীয় টাইটেল আছে, গাঁতাই এই জাতীয় টাইটেল আছে, কিন্তু কোনো ব্যানার্জি বলে টাইটেল আমার বুথ এলাকার নেই। অনেক সময় বিভিন্ন দল হয়তো তাদের ভোটার তালিকায় নাম সংযোজন করার জন্য এইভাবে ভুয়ো ভোট ঢুকে থাকতে পারে।
শাসকের স্বার্থের কথা স্বীকার করেছেন খোদ বিএলও। ভূতের ভোট ছাড়া কি ক্ষমতা হারাবে শাসক? তাই কি রাজ্য জুড়ে ভুরি ভুরি ভুতুড়ে ভোটার? এই ছবি বদলাতে আসছে এসআইআর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।